Barrackpur এ তৃণমূল নেতা গুলিবিদ্ধ হওয়ার ঘটনায় দুজনকে গ্রেপ্তার করল পুলিশ। ধৃতদের নাম অরুণ মুখোপাধ্যায় ও সুজয় পাত্র। গতকাল রাতে পেশায় আইনজীবী তৃণমূল নেতা রবীন ভট্টাচার্যকে লক্ষ্য করে গুলি চালায় দুষ্কৃতীরা। রবীনের গায়ে ৪টি গুলি লাগে। বাইপাস লাগোয়া একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয় তাঁকে। এখনও রবীন ভট্টাচার্যের দেহ থেকে ৩টি গুলি বের করা যায়নি। ঘটনার প্রতিবাদে আজ Barrackpur এ ৭৫ ও ৮৫ নম্বর রুটে বাস ও অটো চলাচল বন্ধ করে দেয় তৃণমূল। চূড়ান্ত নাকাল নিত্যযাত্রীরা। স্থানীয় সূত্রে খবর, তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের জেরেই এই ঘটনা। যদিও অভিযোগ অস্বীকার করেছে তৃণমূল। তাদের দাবি, ঘটনা নেপথ্যে রয়েছে বিরোধীরাই।
ব্রাজিল বিশ্বকাপে গোলের বন্যা, প্রথম 18 ম্যাচেই গোলের হাফ সেঞ্চুরি। এবার এক ঝলকে দেখে নেওয়া যাক বিশ্বযুদ্ধের প্রথম ম্যাচ থেকে কোন দল কটা করে বল প্রতিপক্ষের জালে জড়িয়েছে। উদ্বোধনী ম্যাচে ব্রাজিল করেছিল 3 গোল আর ক্রোয়েশিয়া করেছিল একটি। দ্বিতীয় ম্যাচে মেক্সিকো একটি গোল করে, তবে প্রতিপক্ষের জালে বলই জড়াতে পারেনি ক্যামেরুন। স্পেন নেদারল্যান্ডস ম্যাচে দেল বক্সির ছেলেরা একটি গোল করেছিলেন, নেদারল্যান্ডস 5টি। নিজেদের প্রথম ম্যাচে চিলি করেছিল 3টি গোল, অস্ট্রেলিয়া একটি। পরের ম্যাচে কলম্বিয়া 3, গ্রিস 0। আইভরি কোস্ট জাপান ম্যাচে আইভরি কোস্ট 2টি ও জাপান একটি গোল করে। উরুগুয়ে কোস্টারিকা ম্যাচে ফোরলানরা করেন একটি, কোস্টারিকা 3টি। পরের ম্যাচে ইংল্যান্ড একটি, ইতালি 2টি। সুইজারল্যান্ড ইকুয়েডর ম্যাচে সুইসরা প্রতিপক্ষের জালে 2টি বল পুরে দিয়েছিল, ইকুয়েডর সেখানে একটি। ফ্রান্স হন্ডুরাস ম্যাচে স্কোরলাইন ছিল 3-0। পরের ম্যাচে মেসির আর্জেন্টিনা করেছিল 2টি গোল, প্রতিপক্ষ বসনিয়া হার্জেগোভিনা একটি। জার্মানি পর্তুগাল ম্যাচে 4টি গোল করেছিলেন মুলাররা। CR7-এর পর্তুগালের স্কোরলাইন 0। গোলশূন্যভাবে ড্র হয় ইরান নাইজেরিয়া ম্যাচ। ঘানাকে 2-1 গোলে হারিয়ে দেয় আমেরিকা। বেলজিয়াম আলজেরিয়া ম্যাচে স্কোরলাইন 2-1। পরের ম্যাচে রাশিয়া এবং দক্ষিণ কোরিয়া একটি করে গোল দেয়। এরপর নিজেদের দ্বিতীয় ম্যাচে ব্রাজিল মেক্সিকো স্কোরলাইন হয় 0-0। তারপরই 18তম ম্যাচে মুখোমুখি অস্ট্রেলিয়া নেদারল্যান্ডস, আর এই ম্যাচেই হলো এবারের বিশ্বকাপে গোলের হাফ সেঞ্চুরি। 50তম গোলটি আসে নেদারল্যান্ডসের রবেনের পা থেকে। বৃহস্পতিবার রাতে সাও পাওলোর এরিনা করিন্থিয়ান্সে মুখোমুখি উরুগুয়ে ও ইংল্যান্ড। গ্রুপের প্রথম ম্যাচেই ধাক্কা খেয়েছে দু দলই। কোস্টারিকার কাছে 3-1 গোলে হেরে ধাক্কা খেয়েছে উরুগুয়ের বিশ্বকাপ অভিযান। অন্যদিকে ইতালির কাছে 2-1 হেরেছে ব্রিটিশরা। এই পরিস্থিতিতে টুর্নামেন্টে টিকে থাকতে হলে দুদলকে জিততে হবে বৃহস্পতিবারের ম্যাচ। কোস্টারিকার বিরুদ্ধে সুয়ারেজের না থাকা আর ফোরলানের অফ ফর্মে থাকার খেসারত দিতে হয়েছে অস্কার তাবারেজের ছেলেদের। কোচকে কিছুটা স্বস্তি দিয়ে ইংল্যান্ডের বিরুদ্ধে দলে থাকছেন সুয়ারেজ। যে চোটের জন্য তাকে দলের বাইরে থাকতে হয়েছিল তা আর দুশ্চিন্তার কারণ হবে বলে মনে করছে না উরুগুয়ে। অন্যদিকে ইংল্যান্ডের দুশ্চিন্তার কারণ অধিনায়ক জেরার্ড ও ড্যানিয়েল স্টারিজের চোট। যদিও দুজনকেই ম্যাচের আগে সম্পূর্ণ ফিট পাওয়া যাবে বলে আশা ইংল্যান্ড শিবিরের।